আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার নাম শাহিন আক্তার, আমি একজন ক্ষুদ্র তালেবে ইলম। আজকে আপনার নিকট আমি একটি ছোট্ট বিষয় নিয়ে আলোচনা করব, যেটা আমাদের দ্বীনের সবচেয়ে মূল ভিত্তি। আমরা জানি ইসলামের মধ্যে যদি একটা ওয়ার্ডে তুমি আমি ইসলামকে ডিফাইন করি তাহলে সেটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, অর্থাৎ ইবাদতের যোগ্য একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আজকে আমরা আলোচনা করব ইবাদতের অর্থ কি, অর্থাৎ ইবাদত বলতে আমরা কি বোঝাই। যে বিষয়ে আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি জিন এবং ইনসানকে এই জন্যই সৃষ্টি করেছি, তাদের সৃষ্টি করার পারপাসই এটা যে তাদেরকে আমার ইবাদত করতে হবে। তাহলে অবশ্যই আমাদেরকে জানতে হবে, যেহেতু এটা আমাদের পারপাস অফ লাইফ, আমাদের জীবনের উদ্দেশ্য, তাহলে অবশ্যই আমাদেরকে জানতে হবে যে ইবাদত বলতে কি বোঝায়। আসলে ইবাদত যে ওয়ার্ডটা রয়েছে, শব্দটা রয়েছে, সেটা আরবি শব্দ আবদ থেকে আসে। আবদ মানে হচ্ছে গোলাম, এবং এই গোলামের যে কনসেপ্টটা রয়েছে আজকের জগতে তো পাওয়া যায় না, সেই জগতে পাওয়া যেত যে গোলাম মানে হচ্ছে যে তার মালিকের বিরুদ্ধে যেতে পারবে না, অর্থাৎ মালিক তাকে যেটা হুকুম দেবে সেটা তাকে করতে হবে, যদিও তার মন চায় না চায় তাকে সেটা করতে হবে। কিন্তু বাকি গোলামি এবং আল্লাহর গোলামির মধ্যে তফাৎ কি, যে আমাকে এই যে গোলামি করতে হবে সেটা আল্লাহর মহব্বতের সঙ্গে করতে হবে। আল্লাহর মহব্বতের সঙ্গে যদি সেটা না হয় তাহলে সেটা ইবাদত হবে না। এটাকে এক্সপ্লেইন করার জন্য, ব্যাখ্যা করার জন্য আমরা একটা উদাহরণ নিতে পারি। যেমন আমাদের বডি রয়েছে এবং এই বডির ভিতরে একটা রূহ রয়েছে। এই রূহ ব্যতীত এই বডিটা একটা কোনো অংশ নাই। যদি এই রূহটা বেরিয়ে যায় তাহলে আমরা এই বডি অর্থহীন, এটা আমরা ফেলে দিই, অর্থাৎ এটা আমরা কবরে ফেলে আসি। ঠিক তেমনি ইবাদতের জাহেরি যেটা রয়েছে, যে বাইরে জিনিস যেটা রয়েছে, যেটা আমরা দেখতে পাবো, সেটা হচ্ছে কি যে আমরা আল্লাহর গোলামি করছি। কিন্তু এটার যে রূহ রয়েছে, সেই রূহটা হচ্ছে যে আল্লাহর ভালোবাসা। আল্লাহর ভালোবাসার সহিত যদি এই গোলামিটা না হয় তাহলে সেটাকে আমরা ইবাদত বলতে পারি না। যেমন কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ঈমানদার তারা সবচেয়ে বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বেশি ভালোবাসে। ঠিক তেমনি আরেকটা ওয়ার্ড আসে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমেই আল্লাহ তাআলার হুকুম আমরা পেয়েছি। তো আমাদেরকে অবশ্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করতে হবে।
এই ইত্তেবার মধ্যেও আল্লাহ রসুলের যেমন ইতাআত রয়েছে, অর্থাৎ আল্লাহ রসুলের যে হুকুমগুলো রয়েছে সেগুলো পালন করতে হবে, কিন্তু সেই পালনের সঙ্গে ভালোবাসা যুক্ত থাকতে হবে। যদি ভালোবাসার সহিত আল্লাহ রসুলের হুকুমগুলো আমরা পালন করতে না পারি, আমাদের কাছে বোঝা মনে হয়, তাহলে সেটা ইত্তেবা হবে না। তো আজকে এই পর্যন্ত, কালকে আরও কিছু বিষয় নিয়ে আলোচনা করা হবে।